Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর মিঠাইও খুব ভালো আছে। মিঠাই এখন বিছানায় গড়াগড়ি দিচ্ছে।
আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি, তো এখনও বিছানাতেই বসে আছি দুজনে, এখনও ফ্রেশ হয়নি আমরা, তাই না? তো আজকে তো biswakarma puja, আর তার সাথে ছোটো মাসির বাড়িতে আছি, এখন লক্ষ্মী পুজোও হবে। তো কিছুক্ষণ পরেই ব্রাহ্মণ চলে আসবে আর পুজো হবে। তো আমরা এখন ফ্রেশ হয়ে নিই একটু। এখনও মিঠাই মনে হচ্ছে ঘুম কাটেনি, এখনও ঘুম ঘুম লাগছে, আমি এখনও ফ্রেশ হইনি। তো চলো ফ্রেশ হয়ে নিই।
ছোটো মাসি এখানে পুজোর জোগাড় করছে। আসলে আজকে বাড়িতে তো দুটো পুজো, একটা biswakarma puja আর তার সাথে আজকে লক্ষ্মী পুজোও হবে। আজকে তো ভাদ্র মাসের শেষ দিন, তো ভাদ্র মাস তো লক্ষ্মী মাস, তো সেই জন্যই সব এখানে মানে অনেকের বাড়িতেই পুজো হয়। তো আমাদের বাড়িতেও পুজো হয়, কিন্তু সেটা কোজাগরী লক্ষ্মী পুজো যেদিন হয় সেই দিন। তো এই যে মাসি এখানে সব জোগাড় করছে, কিছুক্ষণ পরেই ব্রাহ্মণ চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ছোট্ট একটা বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি, তো এটাও পুজো হবে।
এই এগুলো ও কোণে গুটিয়ে দে, কাঁথাগুলো কোণে গুটিয়ে দে। ওই যে ক্যাথা, তারপরে এই বিছানা চাদরটা আছে, ওই কোনো ওই বালিশটা আছে, ওখানে রেখে দাও, যাও যাও।
আসলে মাসিদের তো একটা নার্সারি আছে, তো সেই নার্সারির ওইখানে তো পুজো করা সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্য বাড়িতেই পুজোটা করে। আর লক্ষ্মী পুজোর লক্ষ্মী ঠাকুরের কোনো মূর্তি নেই এখানে, ওই যে ধান, তারপরে যে কাঠের প্যাঁচা এগুলো হয়, তো সেগুলো দিয়েই পুজো হয় এখানে। আমাদের বাড়িতেও সেইভাবেই পুজোটা হয়। তো এই যে ব্রাহ্মণ চলে এসছেন আর উনি এখন পুজো করতে বসেছেন। তো ঘরের জায়গাটা একটু ছোট্ট, তো সেই জন্য ঠিক করে আমি ভিডিওটা নিতে পারিনি। তো যাই হোক, এইভাবেই একটুখানি নিয়েছি। আজ তো biswakarma puja, তো সেই জন্য মাসিদের পাশের বাড়ি একটি ছোট্ট বাচ্চা সাইকেলটা কি সুন্দর সাজিয়ে দিয়েছে দেখেছো? তো ওর কাকাই সাজিয়ে দিয়েছে বেলুন দিয়ে খুব সুন্দর করে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। মাসিদের বাড়িতে জানো অনেক পাখি আছে, তো এই পাখিগুলোর কি নাম আমি ঠিক জানি না, কিন্তু অনেক রং বেরঙের পাখি ছোট্ট ছোট্ট।
তো এই পাখিগুলোর কী নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো মেশোকে জিজ্ঞাসা করি, মেশো বলে, কিন্তু আমি না ভুলে যাই জানো। তো এই পাখিগুলোকে তো মিঠাই মানে সব সময় তুলসী পাতা তুলে খাওয়ায়, এই পাখিগুলো নাকি তুলসী পাতা খেতে খুব ভালোবাসে। তো এই যে পাখিগুলো এখন খেলা করছে উড়ে উড়ে। এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি জায়গাটা। এই যে এইখানটা করে লক্ষ্মী পুজো হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট কাছে মানে কাঠের প্যাঁচা, তারপরে শঙ্খ থাকে, আর অনেক কিছুই আছে। তো আর এই যে এইদিকে বিশ্বকর্মা ঠাকুরটাও আছে। তো পুজো হয়ে গেছে, এবারে চলো প্রসাদ খাবো। তো এখন আমরা সকলে প্রসাদ খাচ্ছি। সকালে তো এখনও কিছু খাইনি, আগে প্রসাদ খেয়ে তারপরেই খাবার খাওয়া হবে। তো আজকে তো রান্না বান্নাও নেই, আসলে কালকে তো অরন্ধন ছিল, তো কালকে রান্না বান্না করে রাখা হয়েছে, আজকে তো রান্না করতে নেই। তো সেই জন্য সকাল থেকে আর কোনো কাজও নেই। তবে হ্যাঁ, মাসিরা যেটা করে সেটা হচ্ছে ভোরবেলায় রান্না করে নেয় সূর্যদেব ওঠার আগে। তো রান্না করাও আছে। তো আজকে মা মাসি সবাই মিলে রেস্ট করবে। এখন ঘড়িতে বিকেল চারটে বাজছে। তো এই যে মাসিদের যেখানে নার্সারি আছে সেইখানে মিঠাই মাসির সাথে এসেছে। তো এখন ওকে নিতে এসেছি, নিয়ে যাব বাড়ি, তো তারপরে ঘুম পাড়াবো। আবার আজকে সন্ধেবেলায় মানে বিকেলবেলায় বাড়িও চলে যাব। আজকে তো ভাদ্র মাসের শেষ, তো বাড়িতে মানে বাড়ির বাইরে থাকতে নেই, তো চলে যাব। আর মিঠাই তো চলে এসেছে, ওকে তো নিয়ে যাব বলে আসলাম, কিন্তু মনে তো হচ্ছে না যাবে। তো এই যে দেখেছো দৌড়তে দৌড়তে আসছে। আর এখানে এসে জানো এত আনন্দ হয়েছে, এত খুশি হয়েছে ও। এই যে চারিদিকে এত গাছ দেখছে, তারপরে এই যে ছোট্ট ছোট্ট প্লাস্টিক দিয়ে মোড়ানো আছে না, এগুলোর ভিতরে তো অনেক চারা গাছ আছে। তো এগুলো দেখে না মিঠাই ভীষণ খুশি হয়েছে জানো। বারবার জিজ্ঞাসা করছে এইগুলো কাদের ঘর, কাদের ঘর। তো মাসি বলছে এগুলো গাছেদের ঘর। ও বলছে কেন গাছেদের ঘর কেন, ওরা কেন থাকে। তো ভীষণ আনন্দ, বাড়িতে যেতেই চাইছে না। একটুখানি ঘুম না মানে এখন একটু তো ঘুমানোর সময়ও ঘুমোয় একটু। তো বাড়ি যেতে বলছি কিছুতেই যাচ্ছে না জানো। দেখি আমিও কিছুক্ষণ দাঁড়াই এখানে, তারপরে ওকে জোর করেই বাড়ি নিয়ে চলে যাব। মিঠাই এখানে এই মাসিদের নার্সারিতে এসে এত খুশি হয়েছে, তো শুধু এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে জানো। তো ওই যে ছোটদিও এসেছিলো আমার সাথে, ছোটদি এখন বাড়ি চলে যাবে নৈহাটি, তো সেই জন্যই মেসো মাসির সাথে এখানে দেখা করতে এসছে।
তো এবারে এইখানে এই শীতের সময় এত ফুল ফোটে, মানে ফুল মানে ফুলের সিজনের সময় এত ভালো লাগে সেই টাইমটায় দেখতে। যদি কখনো আসি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন তো শুধু চারা গাছ আছে। তো এখন রাত্রি সাড়ে নটা বাজছে আর এখন আমরা বাড়ি ফিরছি। সন্ধেবেলাতেই আসার কথা ছিল, কিন্তু মেসো মাসি আসতে দেয়নি, বললো একবারে রাতের খাওয়া দাওয়া করেই বাড়ি যেতে। আসলে আমাদের বাড়ি থেকে মাসির বাড়ি তো বেশি দূরে না, ওই টোটোয় করে পনেরো মিনিট মতো সময় লাগে। তো সেই জন্য একবারে রাতে ডিনারটাও কমপ্লিট করেই বাড়ি যাচ্ছি। তো এখন এই যে পূর্বস্থলী রেল স্টেশনে পৌঁছলাম, তো আর পাঁচ মিনিট মতো লাগবে, তাহলেই বাড়ি পৌঁছে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা video নিয়ে, ততক্ষণ টাটা।